হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তো আজ আমরা চলে এলাম একদম আমার সরাসরি কিচেনে। আজ কি বানাবো তোমাদের জন্য দেখো, দেখে অনেকে চিনেই গেছো, এটা হলো সজনের ফুল। দেখতেই পাচ্ছ, সজনের ফুল দিয়ে আজকে একটা নতুন রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কি বানাই। তো বন্ধুরা চলো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিই, জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ। এবার এটাকে একটু জল ঝরতে দেব, ততক্ষণে আমরা রেডি করে নিয়ে আর কি কি করব দেখে নাও। দেখো বন্ধুরা, বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে পিস পিস করে কেটে নেব যতটা দরকার। আমি আর্ধেক বেগুন দেব, বড় বেগুন বলে এটা আর্ধেক দেব। তো দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে এবার ছোট ছোট করে টুকরো করে নেব। ছোট ছোট করে টুকরো করে পিস পিস করে কেটে নেব। অনেকে আলু দিয়েও করে, আমি আজকে এটাকে বেগুন দিয়ে বানাবো। দেখো বেগুন কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নেব। বেগুনগুলোকে একটু নুন আর চিনি মাখিয়ে রাখবো, তাতে তেলটাও কম টানবে। এবার নুন চিনি মাখিয়ে দেব। দেখো বন্ধুরা, চিনি আর লবণ মাখিয়ে একটু বেগুনটা রেখে দেব। তারপরে কড়াই সর্ষের তেল দিয়ে এটাকে ভেজে নেব। তো চলো চলো এবার কড়াইয়ে তেল দেব, সর্ষের তেলে রান্না করব, ঠিক আছে? তো বন্ধুরা, রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো প্রথমে কড়াই জেলে নিয়েছি, নিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গোটা শুকনো লঙ্কা হাতের সাহায্যে ভেঙে দিলাম, কাঁচা লঙ্কাটাও ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরে দেব, দেখো কালো জিরে দিয়ে দিলাম সোমবার। দিয়ে এবার বেগুনটা দিয়ে দেবো। এই যে এবার বেগুনটা দিয়ে দেবো। আমার নুন চিনি মাখানো ছিল বেগুনে, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেব। বেগুনটা একটু ভাজা ভাজা করব। ততক্ষণে আমরা একটা মশলা রেডি করব। বেগুনটা ভাজা হোক। তো চলো বন্ধুরা, দেখে নিই কী কী মশলা দেব। তো আসো দেখে নাও। এটা হচ্ছে সাদা সর্ষে, সাদা সর্ষে দেব পরিমাণ মতো, ধরো এক চামচের মতো দেব সাদা সর্ষে, আর এক চামচ পরিমাণ দেব কালো সর্ষে। কালো সর্ষে সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার দেব টমেটো, পিস পিস করে কেটে রাখা টমেটো দেব, আর দেব কাঁচা লঙ্কা। তো দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা টমেটো সব একসাথে, আর সর্ষে সাদা সর্ষে কালো সর্ষে একসাথে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের পেস্ট রেডি। দেখো এদিকে বেগুন ভাজাটাও লাল হয়ে গেছে। এবার আমরা সজনে ফুলটা এর মধ্যে দিয়ে দেবো। মাঝখানে একটু সাদা সর্ষের তেল দিয়ে দেবো। এবার সজনে ফুলগুলো তেলে দিয়ে দিলাম। এই সজনে ফুল গরমে খুবই উপকারী একটা জিনিস, যেটা হার্টের অসুখ, সুগার নিয়ন্ত্রণে রাখে, যেটা ওয়েট লস করতেও সাহায্য করে। এটা খুবই একটা হেলদি রেসিপি। প্লিজ সবাই একবার ট্রাই করো বন্ধুরা। এই গরমে সজনে ফুল, সজনের ডাঁটা, সজনে পাতা শাক খুবই উপকারী। তো আমরা সজনে ফুলটা তেলে দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু পরিমাণ মতো লবণ দেব আর হলুদ দেব। দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে দেবো। একটু মজুক, তারপরে যে পেস্টটা বানিয়েছি মশলা সেটা এর মধ্যে অ্যাড করব। একটু সামান্য চিনি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। আর একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে মশলা অ্যাড করে দেবো। এবার এটা টমেটো, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে সব একসাথে পেস্ট করে পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে কষে নেব। এটা যতক্ষণ কষছে ভালো করে কষুক, তারপর আবার আসছি। এটা অনেকটা কষে গেছে। এবার ওর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নামিয়ে দেবো। এটা একটা ভর্তা টাইপের রেসিপি, সজনে ফুলের ভর্তা বেগুন দিয়ে। একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, রেসিপিটি দারুণ লাগে। দেখো বন্ধুরা, রেসিপিটি প্রায় হয়ে এসছে। এবার এটাকে গরম গরম নামিয়ে সার্ভ করে দেবো। তো সার্ভ করে দিয়েছি, চলে এসেছি দেখো ডিশটা নিয়ে। অবশ্যই জানাবে কিন্তু কেমন হয়েছে, গরম ভাতের সাথে জমে যাবে। এটা হলো সজনে ফুলের ভর্তা রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো এখানেই শেষ না, আমি গরম ভাতের সাথে মেখে একটু খেয়ে দেখব কেমন লাগছে, তোমাদেরকেও জানাবো। চলো খেয়ে দেখা যাক। তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, তোমাদের সামনে আজকে একটু খেয়ে ট্রাই করে দেখব কেমন লাগছে। কাঁচা লঙ্কাটা ডলে নেব।
তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, গরম ভাতের সাথে এই রেসিপিটি দারুণ লাগে। দারুণ দারুণ, খুব সুন্দর লাগলো খেতে, একদম অনেস্ট রিভিউ। একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালো থেকো। আজকে চলে গেলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। বাই বাই, ভালো থেকো।